হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখন খেলাম কুরকুরে পনির মোমোস। খেয়ে নিয়ে বান্ধবী বলল চলো তোমাকে নিয়ে একটু আমি বাজারটা ঘোরাই। তোমরা অনেকেরই তোমাদের কোশ্চেন আছে আমি কোথায় আছি। গাইস, আমি আছি দিল্লি। তো দিল্লি আমি এসেছি, আমার আসার কথা ছিল ডিসেম্বর মাস নাগাদ, আমি কিন্তু একটু তাড়াতাড়ি এসেছি, একটু সমস্যার কারণে এসেছি। তো এসে বান্ধবী বলছে যে তুমি এসে তো এভাবে বসে থাকলে হবে না, তুমি যেকালে এসেছো তোমাকে সবটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো। তো আমি বললাম ঠিক আছে চল। তো ওদের এখানে প্রায় অনেক রকমের মার্কেট আছে, সেই মার্কেটগুলো আমি কিছু কিছু জায়গায় ঘুরবো। আর তার আগে হচ্ছে এটা ওর ঘরের পাশের মার্কেট, সেখানে কিনা বাজার বসে সপ্তাহে দুদিন। তো এখানে কিন্তু অনেক অনেক জায়গায় বাজার বসে, এটা বলে নয় যে সপ্তাহে এটাই বাজার বসে দুদিন, তারপরে আর কিছু বাজার পাওয়া যায় না। বাজার পাওয়া যায় কিন্তু সেগুলোর অনেক দাম থাকে। তারপরে দেখো বান্ধবী চুড়ি পরছে, আমি ভাবলাম, আমাকে বলছে চুড়ি পরতে, আমি বললাম না আমি এখন চুড়ি পরবো না। তারপরে এদিকে ও পিস দেখলো, আমি বললাম যে পিসটা তুই নে, নিলে ভালো হবে, কারণ ওর খুব ইচ্ছা ছিল নায়রা কাট ড্রেস বানানোর। তো আমাকে বললো তুমি আমাকে বানিয়ে দিয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে তোকে বানিয়ে দিয়ে যাব, কারণ ও সেলাই জানে কিন্তু ও টাইম পায় না সেই জন্য। আর আমি তো মানে এখন ফ্রি বসে আছি, তো আমি বললাম ঠিক আছে। তো ও নিল একখানা পিস। তারপরে এদিকে 100 টাকা করে জুতো। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব দিল্লিতে কোন কোন জিনিসের দাম কেমন, আমাদের কলকাতার সঙ্গে দিল্লির পার্থক্যটা কী, ঠিক আছে। তো এখানে সব রকমের সবজি বসেছে, সবজিগুলো কিন্তু গাইস অনেক তাজা ছিল। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মির্চি তো কিন্তু অনেক আছে, মতলব মানে হচ্ছে লঙ্কা, লঙ্কা কিন্তু অনেক আছে এখানে, লঙ্কার কোনো অভাব নেই। তুমি যে রকমের লঙ্কা মানে চাও না কেন খুব পেয়ে যাবে। আর এখানে লাউগুলো বেশ মানে ছোট্ট ছোট্ট লাউ, মনে হবে 4 পিস করে রান্না করে নিই, ঠিক আছে। তো তারপরে এদিকে ক্ষীরা দেখলাম, আমাদের এদিকে যেমন শসা পাওয়া যায় এদিকে শসাও পাওয়া যায়, আবার ক্ষীরাও পাওয়া যায়, এটা ক্ষীরা বলে এটাকে, ঠিক আছে। আমি তো এটাই জানি, তোমরা কে কী জানো আমি অবশ্যই জানি না, কমেন্টে জানাতে পারো। তারপরে দেখতে পাচ্ছ লঙ্কা কিন্তু চারিদিকে ভর্তি। আর এদিকে কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এদিকে ছেলে মেয়ে বলে কোনো পার্থক্য নেই, মেয়েরাই বেশি হচ্ছে কাজকাম করে, দোকানদারি করে, ছেলেরা অফিস করে, যার যেটা কাজ সে সেটা করে। তারপরে লকি তো ভর্তি, লকি মনে হচ্ছে লাউ, লাউ কিন্তু চারিদিকে আছে। যেমন আমাদের কলকাতায় গেলে লাউ পাওয়া যায়, ছোটো সরু সরু লাউ যে লকিগুলো ওগুলো পাওয়া যায়, এইখানেও কিন্তু ঠিক তেমন। তারপরে দেখো এদিকে ডাল, সব রকমের ডাল বসেছে, এদিকে চূড়া বসেছে, মানে তুমি যেটা খুঁজবে সেটা। আর আজ কিন্তু ভিডিও মানে করছি, আজকে কিন্তু জন্মাষ্টমী, সেই জন্যে অনেকেই কিন্তু সেজেছে, মানে কানহা সেজেছে অনেকজনা। তো দেখতে খুবই ভালো লাগছিলো। আর অনেক জিনিস আমি শেয়ার করতে পারলাম না, কিছু কিছু জিনিস ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মানে কবিগুলো এত সুন্দর, ছোট ছোট কবি, বেশ দেখতে খুব ভালো লাগছিলো, খাবার থেকে দেখতে ভালো লাগছিলো।
আমি না যেখানেই যাই না কেন আমার মনে হয় যে আমি আমার মানে কলকাতা, আমার দেশের জিনিসের একটা আলাদা মানে হারিয়ালি, সবসময় আমার সবুজ জিনিসটা দেখতে বেশি ভালো লাগে। আমি মানে সবুজের মধ্যে থাকতে আমি পছন্দ করি বেশি, আমি ভিড়ভাট্টা আমার ভালো লাগে না। আর এদিকে দেখো হচ্ছে কচু, কচুগুলো কিন্তু সবই সুন্দর, সবই সুন্দর, কোনো বাজারই এখানে খারাপ নেই, সব বাজারই ভালো। যেমন আমরা আমাদের কাছাকাছি বাজারে গেলে একটু শুকনো শাকনা দেখতে পাই, এখানে কিন্তু ঠিক তেমন নয়, এখানে কিন্তু প্রতিটা সবজি তাজা, ঠিক আছে। তারপরে বান্ধবী বাজার কিছু করে নিল, এখানে নিয়ে নিল পাস্তা, পাস্তা নিল, আমাকে বলছে আর কিছু নেবো? আমি বললাম না, আর কিছু নিতে হবে না, আমরা কিন্তু অত পাস্তা টাস্তা খাই না, মাঝে সাঝে মেয়ের জন্য আমাকে বানাতে হয়। তারপরে এদিকে চাউমিন দেখে মেয়ে বলছে আমি খাবো, ঘর থেকে ম্যাগি খেয়ে এসেছে, অথচ বলছে আমি চাউমিন খাবো। তো আমি দাদাকে বললাম কি দেরি হবে? বলছে একটু দেরি হবে। ওনার ভিডিও করছি আর বলছি, বলছে कहाँ पर डालोगी, হিন্দিতে বলছে। तो मैंने बोला YouTube में डालूंगी। अगर আজকে बोल दिया कि आप वायरल हो जाओगी तो आपका दुकान बहुत बड़ा हो जाएगा। তো গাইস আজকে ভিডিওটা এত দূর থাকছে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।